বাবা বুঝে দেখো বুঝি
বাবা লাগাই
ভাত কি কেউ দাঁড়ায় দাঁড়ায় খায়? আমি ওইভাবে গালা দিতে পারি? তুমি দাঁড়ায় রয়েছো আবার ওই জায়গা বুঝো পচা পায়ে হাত কেটে পায়ে হাত কেটে গেছে তো তোমার।
আমার খাবার চুল কেটেছে, আমার পছন্দ হয়নি। আর চুল দেখো কি করি।
রাকিব ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম।
দাঁত কেটে লেগেছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রাকিব ভাই কেমন আছেন আপনি? রাকিব ভাইয়া কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ। রাকিব ভাইয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুর দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাই? জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এই যে দেখেন চলে আসছি লাইভে। তো আপনি খাওয়া দাওয়া করছেন? খাওয়া মানে দুপুরে লাঞ্চ করছেন রাকিব ভাইয়া বলবেন প্লিজ।
তুমি বুঝো জায়গা যাবে তুমি তুমি খাই না, আমি দাঁড়ায় দাঁড়িয়ে দিতে পারছি না। তুমি দেখতে তো
জি ভাইয়া তাই, মাশাআল্লাহ। তো ভাইয়া কি খাবার খেয়েছেন দুপুরে বলবেন প্লিজ।
এটা ছোট টাকা পড়ে বাসা ছিল
রাকিব ভাইয়া দুপুরে খাবার কি খাবার খেলেন একটু বলবেন প্লিজ। রাকিব ভাইয়া ধন্যবাদ সকলকে যারা লাইভে যুক্ত আছেন। ভাত, দেশি মুরগি ভাজি, ও মাশাআল্লাহ অনেক ভালো খাবার খেয়েছেন।
খাবার দিতে, হ্যাঁ
দেশি মুরগি আমারও অনেক পছন্দ।
হ্যাঁ
তাই না বাবা?
কি করেন আপনি? আমি এই তো বসে আছি। <laughs> নাহিদ বিল্লাহ ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাকিব ভাই লিখছেন না বলছিলাম স্টাডি করেন নাকি জব? ও আচ্ছা আচ্ছা, তাই। স্টাডি তো অনেক আগে শেষ ভাইয়া,
তাড়াতাড়ি খাও ভাত।
বুঝছেন? তো আপনি কি করেন একটু বলবেন রাকিব ভাইয়া। নাহিদ বিল্লাহ ভাই লিখছেন কি কো কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো খবর। নাহিদ বিল্লাহ ভাই আপনার কি খবর বলেন, আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে?
কোন পায়ে কেটে গেছে? কোন পায়ে কেটে গেছে? আমার তো দেখা দিয়েছি না, কোন জায়গায় কেটে গেছে?
তো সকলেই আপনারা লাইভটা ফেসবুকে শেয়ার করে দিবেন, যারা লাইভে যুক্ত আছেন সকলকেই বলছি। ভাই আমি জব করি উত্তরাতে। ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, উত্তরাতে জব করেন ভাইয়া, মাশাল্লাহ খুবই ভালো। কি কিসে জব করেন ভাইয়া একটু বলবেন প্লিজ? রাকিব ভাইয়া ধন্যবাদ আপনাকে। তো অবশ্যই যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইভটি ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন, ঠিক আছে ভাইয়া?
কই দাদা দাদা এই জায়গায়
বাইরে যাবা না, বাইরে যাবা,
ইয়ে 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 তুই এই পা তোলা উঁচু করতে পারবে, এই পা উঁচু করতে পারবে না,
রাকিব বলেছেন ভিএফ আসিয়া ও এশিয়া বাইং বাইং জব করি।
হাত নাই পায়ে
ও আচ্ছা তাই,
এ দেখতে যাবো।
খুবই ভালো। বাইং এ জব তাই তো, মানে গার্মেন্টস ফ্যাক্টরি তাই তো ভাইয়া? রাকিব ভাইয়া ভালো, খুবই ভালো।
জি, বুঝতে পারছি। তো ধন্যবাদ সকলকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন, সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইভটি ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন। আমি আপনার লাইভে নিউ। ও রাকিব ভাইয়া, আপনি আমার লাইভে নিউ, তাই তো? সরি ভাইয়া, আমি ভাবছি আমার লাইভে আরেকটা রাকিব ভাইয়া ছিল, আমি ভাবছি হয়তো সেই রাকিব ভাইয়া। তো সরি, কিছু মনে নেবেন না ভাইয়া। তো রাকিব ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you so much Rakib ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন বলবেন প্লিজ। বাসায় সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ বাসায় সবাই ভালো আছে, আল্লাহর মেহেরবান, আল্লাহর অশেষ রহমতে। তো আপনার বাসার সকলে কেমন আছে একটু বলবেন প্লিজ। আঙ্কেল আন্টি কেমন আছেন বলবেন। তো আমার কলেজার ভাইয়েরা এবং আপুরা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবেন ফেসবুকে, ঠিক আছে? আমার লাইভটি শেয়ার করে দিবেন। সবাই ভালো আছে ভাইয়া, তাই? মাশাআল্লাহ খুবই ভালো। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে লাঞ্চ সারছেন একটু বলবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্রহণ করছি যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। তো আপনার সকলের লাইভটি শেয়ার করে দিবেন ফেসবুকে, ফেসবুক গ্রুপে লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। রাকিব ভাই আপনি আছেন নাকি চলে গেছেন একটু বলবেন প্লিজ। রাকিব ভাই আপনাকে বলছি, আপনি আছেন নাকি চলে গেছেন?
ওগুলো হ্যান্ডসাম তোমার, হ্যান্ডসাম তো না?
দেখেন আসলে আজকে জুমার নামাজ শেষ করে আসার পরে মসজিদ থেকে বাসায় আসার পরে দুপুরে মানে কি নামাজ শেষ করে খাওয়া শেষ করলাম। তারপরে আমার আম্মা যান উনি আমাকে একটা পান দিছেন, সেই পানটা কিন্তু খাচ্ছি, বুঝছেন? এই জন্য আপনারা কিছু মনে করবেন না। দেখেন পান খাচ্ছি, আশা করি বুঝতে পারছেন। পান খাচ্ছেন যে, হ্যাঁ পান খাচ্ছি, বললাম না যে আমার আম্মা পান দিছে, সেই পানটা খাচ্ছি। রাবিনা খাতুন লিখছেন হাই, হ্যালো রাবিনা খাতুন আপু, কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য রাবিনা খাতুন আপু। তো আপনি কেমন আছেন একটু বলবেন প্লিজ। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। এমন কেউ কি আছে আমার কলিজার ভাই এবং আপুদের ভিতরে কেউ যে লাইভটি লাইভটি ফেসবুকে শেয়ার করছেন, এমন কোনো ভাই এবং আপু আছেন? যদি থাকেন একটু বলবেন প্লিজ।
নানি বাড়ি, নানি বাড়ি যেতে হবে তাই।
না দেখা।
<coughs>
বুঝানি।
ডিম খাও, ডিম খাই না, তাই না?
আসলে দেখতে পাচ্ছেন কি সমস্যা হয়েছে, যে কারণে লাইভটা আমি শেষ করে দিচ্ছি। একটু নেটওয়ার্ক সমস্যা হতে পারে, যাই হোক। তো ওকে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাদা।